আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় দুঃখ-কষ্টে মুমিনের করণীয় সম্পর্কে। পার্থিব জীবনে বিপদ আপদ মানুষের নিত্য সঙ্গী। এর মাধ্যমে আল্লাহ মুমিন বান্দাদের মর্যাদা বৃদ্ধি করেন। তবে আল্লাহ মুমিনদের দুঃখ কষ্ট লাঘব করার কিছু উপায়ও বর্ণনা করেছেন। বিশেষত আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এবং পরকালীন পুরস্কারের প্রত্যাশা মুমিনকে বিপদে আপদে ভেঙে পড়তে দেয় না। যে বিশ্বাস মুমিনের কষ্ট লাঘব করে। আসুন জেনে নেই বিপদ আপদে মুমিনের কষ্ট লাঘবে কি কি ফল পাওয়া যায়। এক, প্রতিদান লাভ। মুমিন তার উপর আপতিত দুঃখ কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে প্রতিদান প্রত্যাশা করে। কেননা হাদিসে কুসরিতে মহান আল্লাহ বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো বিষয়বস্তু দুনিয়া থেকে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া অন্য কিছু প্রতিদান নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশত চব্বিশ। নাম্বার দুই, পাপ মার্জনার প্রত্যাশা। মুমিন তার বিপদের বিনিময়ে পাপ মার্জনার প্রত্যাশা করেন, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন নারী পুরুষের উপর, তার সন্তানের উপর ও তার ধন সম্পদের উপর অনবরত বিপদ আপদ লেগেই থাকে। সবশেষে আল্লাহ তাআলার সঙ্গে সে গুনাহমুক্ত অবস্থায় মিলিত হয়। সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শত নিরানব্বই। তিন, ভাগ্যে বিশ্বাস। মুমিন বিশ্বাস করে জীবনের সুখ ও দুঃখ সবকিছুই মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত। ইরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে, আমি তা সংঘটিত করার আগে তা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে তা খুবই সহজ। সূরা হাদিদ আয়াত বাইশ। নাম্বার চার, আল্লাহ জুলুম করেন না। বান্দার জন্য দুঃখ কষ্ট নির্ধারণ করে আল্লাহ তার প্রতি জুলুম করেননি, বরং এতে নিশ্চয়ই কোনো কল্যাণ রয়েছে। ইরশাদ হয়েছে, আপনার প্রতিপালক তার বান্দাদের প্রতি অবিচার করেন না। সূরা হা-মিম-সাজদা আয়াত ছিচল্লিশ। নাম্বার পাঁচ, ধৈর্য ধরলে পুরস্কার। বিপদে আপদে মুমিন যদি ধৈর্য ধারণ করে, তবে আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে পুরস্কৃত করবেন। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের অপরিমিত পুরস্কার দেওয়া হবে। সূরা জুমার আয়াত দশ। নাম্বার ছয়, নিজের কৃতকর্মই দায়ী। পার্থিব জীবনে দুঃখ কষ্ট ও বিপদ আপদের জন্য বান্দার নিজের কৃতকর্মই বেশি দায়ী। মহান আল্লাহ এ প্রসঙ্গে বলেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মের ফল এবং তোমাদের অনেক অপরাধ তো তিনি ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত তিরিশ। নাম্বার সাত, কল্যাণের আশা করা। পার্থিব জীবনের দুঃখ কষ্ট যা মানুষ পছন্দ করে না, তার অন্তরালেও কোনো না কোনো কল্যাণ থাকতে পারে। যেমন মহান আল্লাহ বলেন, তোমরা যদি তাদের অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছে তোমরা তাকেই অপছন্দ করছো। সূরা নিসা আয়াত উনিশ। নাম্বার আট, সুদিন খুব বেশি দূরে নয়। আল্লাহ মুমিনদের কষ্টে রাখতে চান না, বরং তিনি তাদের জীবন সহজ করতে চান। তাই দুর্দিনের পর সুদিন আসবে, এটা মুমিনের বিশ্বাস। মহান আল্লাহ এ প্রসঙ্গে বলেন, আল্লাহ তোমাদের প্রতি সহজতা চান, তিনি তোমাদের প্রতি কঠোরতা চান না। সূরা বাকারা আয়াত একশত পঁচাশি। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত পাঁচ। নম্বর নয়, দুঃখ কষ্ট অস্বাভাবিক নয়। দুঃখ কষ্ট মানব জীবনের অংশ। পৃথিবীর সব মানুষেরই কিছু না কিছু দুঃখ আছে। যেমন ইরশাদ হয়েছে, যদি তোমাদের আঘাত লেগে থাকে অনুরূপ আঘাত তাদেরও লেগেছিল। মানুষের মনে এই দিনগুলোর পর্যায়ক্রমে আমি আবর্তন ঘটাই, যাতে আল্লাহ মুমিনদের জানতে পারেন। সূরা আল ইমরান আয়াত একশত চল্লিশ। নাম্বার দশ, নবী রাসূলগণও দুঃখ কষ্ট ভোগ করেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবী রাসূলগণ, পৃথিবীতে তারাও বহু দুঃখ কষ্ট ভোগ করেছেন। তাই বিপদে পড়ার অর্থ হতভাগ্য হওয়া নয় বা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়া নয়। যেমন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলা হয়েছে, শোকে তার চক্ষুদ্বয় সাদা হয়ে গিয়েছিল এবং সে ছিল অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট। সূরা ইউসুফ আয়াত চুরাশি। আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে বলা হয়েছে, এবং স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পড়েছি আর তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত তিরাশি। দুঃখ-কষ্টে মুমিনের করণীয় কি? মুমিন যখন দুঃখ কষ্টে নিপতিত হবে তখন এই কাজগুলো করবে। এক, আল্লাহমুখী হওয়া। কোনো সংকটে পড়লে মুমিনের প্রথম কাজ হলো আল্লাহমুখী হওয়া। আল্লাহ বলেন, আমার শাস্তি যখন তাদের উপর আপতিত হলো তখন তারা কেন বিপদ বিনীত হলো না? অধিকন্তু তাদের হৃদয় কঠিন হয়েছিল এবং তারা যা করছিল শয়তান তার তাদের চোখে শোভন করেছিল। সূরা আনআম আয়াত তেতাল্লিশ। নাম্বার দুই, আল্লাহর প্রতি সুধারণা পোষণ করা, বিপদ থেকে মুক্তির ব্যাপারে আল্লাহর উপর আস্থা রাখা। হাদিসে কুসরিতে এসেছে, আমি বান্দার সঙ্গে আমার প্রতি তার ধারণার অনুরূপ আচরণ করি। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার পাঁচশত পাঁচ। নাম্বার তিন, অবিরত দোয়া করা। অবিরাম দোয়া ও প্রার্থনার মাধ্যমে আল্লাহ মুমিনের বিপদ ও দুঃখ কষ্ট দূর করে দেন। আল্লাহ এই প্রসঙ্গে বলেন, বরং তিনিই আর্তের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূর করেন। সূরা নামল আয়াত বাষট্টি। নাম্বার চার, বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা বিপদ ও দুশ্চিন্তা দূর করে। এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, বলেছি, তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো, তিনি তো ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদী নালা। সুরা নুহ আয়াত দশ থেকে বারো। নাম্বার পাঁচ, ধৈর্য ধারণ করা। যে কোনো বিপদ ও সংকটে মুমিন ধৈর্যহারা হবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের বিষয়টি কত চমৎকার, তার জন্য শুধুই কল্যাণ, কল্যাণ ছাড়া আর কিছুই নেই। যদি তার জন্য কোনো খুশির ব্যাপার হয় এবং সে কৃতজ্ঞতা আদায় করে, তবে সেটা তার জন্য কল্যাণকর। আর যদি কোনো দুঃখের বিষয় হয় এবং ধৈর্য ধারণ করে, সেটাও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শত নিরানব্বই। মহান আল্লাহ সবার মনকষ্ট দূর করেন এবং দুঃখ কষ্টমুক্ত সুন্দর জিন্দিগি দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই অধমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।